হ্যালো এভরিওয়ান, কেমন আছো সকলে? চলো আজকে শনিবারে ব্লগটা শুরু করছি। মোমোকে স্কুলে দিয়ে এসেছি, সকাল সকালই খেয়ে নিচ্ছি ভাত। কেন বলো তো? আজকে যাব হচ্ছে চুলে Smoothening করাতে। তো সারা দিনের ব্যাপার, মানে বলেছে তো 5 ঘন্টা লাগবে, কিন্তু আমার মোটামুটি 6 ঘন্টা লেগেই গেছিলো। তাই জন্য সকালেই ভাত টাত খেয়ে একেবারে বেরিয়ে পড়ছি। তো এখানে দেখো ছিল উচ্ছে কুমড়ো ভাজা, আর এই যে পুঁইশাক কুমড়ো দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে একটা তরকারি ছিল। আর এখন মা ওই মাছের মাথা দিয়ে ডাল করছিল, তো এখনও রান্না হয়নি। আমি এই পুঁইশাকের চচ্চড়ি, চচ্চড়ি না ঘ্যাট বলা যেতে পারে, তো এই পুঁইশাক কুমড়োর ঘ্যাট বেশ ভালো হয়েছিল খেতে। এটা দিয়ে আর উচ্ছে কুমড়ো ভাজা দিয়ে দেখো খেয়ে যাচ্ছি। তো এই মাছের মাথাটা ভেজে মা এখন এই মুগ ডালটা সোমবার দেবে, আর আমার আগের দিনের ডাল ছিল সেটা দিয়েই কিন্তু আমি আজকে খেয়ে নিলাম। তো লাইফে মানে 1st time কিন্তু আমি Smoothening করাচ্ছি। আমার যেহেতু একটু পাতলা চুল, আমার বরাবরই ভয় লাগতো, আর তাছাড়া আমার মুখটাও একটু বড় যেহেতু, তো Smoothening করালে কেমন কি লাগবে না লাগবে সেই ভেবে কিন্তু একটু ভয় লাগতো। তো আমার বান্ধবী হঠাৎ জিজ্ঞেস করলো, কি রে দুর্গাপুজোর আগে কিছু করাবি? তো তখন মনে হলো তাহলে কি এবার স্মুথনিংটা করিয়ে নেব। আমি রিসেন্টলি হেয়ার কাট করেছি, হাইলাইট করেছি, কিন্তু তোমার হেয়ার কাট করার পরও না চুলটা ছেড়ে রাখলে সেই হাওয়া দিলে মানে উল্টো পাল্টা এদিক ওদিক উড়ে যায়, তো মানে মজাও পাই না চুল ছেড়ে। আর Smoothening করা থাকলে কি চুলটা মানে তুমি ছেড়ে ঘুরতে পারো, আর কাটিংটাও ভালো বোঝা যায়। আমার চুল বরাবরই একটু ওয়েভি টাইপের, মানে একটু ফুলে ফুলে থাকে, তো চুল ছেড়ে মানে বেরোনোই যায় না, সবসময় বেঁধে রাখতে হয়। তো দেখো ওর সাথে অ্যাপয়েন্টমেন্ট ফিক্স করলাম, বললাম তাহলে স্যাটারডে মানে ফিক্স কর, ওই দিন তো মোমোর দিদুনও বাড়িতে থাকবে। তো দেখো কি প্রচণ্ড রোদ, আর মামাকে পেয়ে গেছিলাম, তো মামার সাথেই চলে যাচ্ছি কিন্তু মামার বাইকে করে, তাও পুরো রাস্তাটা আমি চিনি না। তো ইছাপুর স্টেশনের কাছে মামাকে বললাম নামিয়ে দিতে, ভেতর দিয়ে আর ট্রেনে যেতে ইচ্ছে করলো না। তো এই দেখো ইছাপুর স্টেশনে এই এখান দিয়ে রেল লাইন যায়, ব্রিজের তলা থেকে অটো করে যেতে হবে ওর বাড়ি। হ্যাঁ, এখানে ওর বাড়ি, ওর বিয়ে হয়েছে রানাঘাট, ওখানেও ও করায় কাজ, আর এখানে ওর নিজের বাড়িতেও কিন্তু করায় ইছাপুরে যেটা। তো ও অনেক দিন ধরেই কিন্তু মেকআপ আর্টিস্টের কাজ করছে। ওর রিসেন্ট মানে বেবি হয়েছে, রিসেন্ট হয়নি মানে মোমোর বয়সী ওর ছেলে প্রায় 2021-এই হয়েছে। তো দেখো ওর রুমের মধ্যেই কিন্তু সব সেট আপ করা, এই যে এই ওয়ার্ড্রোবেই ওর সব কাজকর্মের জিনিস। মানে ওর ছেলে হওয়ার আগে থেকেই কিন্তু আমি দেখতাম ও মেকআপ আর্টিস্টের কাজ করতো আর এইসব করতো। এবার যা হয় আর কি, বাচ্চা হওয়ার পর একটু মানে কাজ স্লো হয়ে যায়।
তো দেখো অনেক দিনের ইচ্ছা ছিল Smoothening করার, তাও চলে এসেছি আমার বান্ধবীর কাছে, আমার স্কুলের বান্ধবী। তো ওর কাছেই স্মুথনিংটা করবো, 1st time করছি লাইফে। তো দেখা যাক কি হয়, ঠিকঠাক হবে তো?
একদম ঠিকঠাকই হবে।
তো অনেকদিন ধরেই ও কাজ করছে, এই কাজ মেকআপ আর্টিস্ট, আমি দেখি ফেসবুকে। তো হঠাৎ করে মনে হলো যে তাহলে যাই ওর কাছেই করাই। তো দেখো কেমন কি হয়, হওয়ার পর তোমাদের দেখাবো।
কিন্তু এখন আবার বেবি একটু বড় হওয়ার পর ও কিন্তু পুরোদমে আবার কাজটা শুরু করে দিয়েছে।
চুলের কন্ডিশন খুব রাফও হয়ে গেছে চুল।
এটা আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। চুলটা কি বলতে দুদিন দুদিনকে মানে ইয়েটা থাকবে, তো 3 দিনের তো একটা 72 ঘন্টার একটা মেনটেন্যান্স।
তো প্রথমেই দেখো চুলটাও ওয়াশ করে নিচ্ছে, দুদিন আগেই শ্যাম্পু করেছিলাম আমি। তো এরপর অনেক লম্বা প্রসিডিওর, ফার্স্ট টাইম করছি, আর আমার এক্সপিরিয়েন্স মানে হচ্ছে পিঠ ফিট পুরো ধরে গেছে। আর যখন এই ক্রিম ট্রিমগুলো লাগাচ্ছিল না, তখন মানে বলছে একদম ঘাড় পিঠ সোজা করে বসে থাকতে হবে, মাথা নড়ানো যাবে না।
এখন অনেক টাইম বাকি আছে, এই সবে এখন কটা বাজে?
12টা 19।
12টা 19, বিকেল হয়ে যাবে।
আর ও যে আমার শুধু স্কুলের বান্ধবী তা না, এমনকি আমরা সেম কলেজেই পড়তাম, যদিও আমাদের সাবজেক্ট আলাদা ছিল। আমার ছিল বটানি, ওর ছিল জুলজি, মানে প্রায় তাও কাছাকাছি সাবজেক্ট। তো যাই হোক, অনেক দিন পর বন্ধুর সাথে দেখা হলো আর বেশ অনেক গল্প করছিলাম কিন্তু আমরা দুজনে। সময়টা যে কিভাবে কেটে গেল বুঝতেই পারলাম না। আবার তোমার 3 দিন চুলটাকে কিন্তু মেনটেন করে রাখতে হবে। অনেক রকম রুলস বলেছে, মানে যারা ফার্স্ট টাইম স্মুথনিং করাচ্ছ মানে মনে মনে প্রিপারেশন নিয়ে রাখতে হবে, অনেক ঝামেলা কিন্তু, অনেকক্ষণ বসে থাকা, তারপরে 3 দিন ধরে চুলটাকে ওরকমভাবে খুলে, শুধু খুলে রাখাই না, সোজা মানে তোমার শোয়া বসা সব কিছু, এমনকি চুলে নাকি হাওয়াও লাগানো যাবে না, চুলে জল লাগানো যাবে না, ঘাম লাগানো যাবে না, কিছুই না। তো দেখো আমার মোটামুটি হয়েই এসছে প্রায়, আর একটা স্টেপ বাকি। তো আমি একটু দাঁড়িয়ে নিয়েছি, আর বসে থাকতে পারছিলাম না। আর এদিকে এই যে আমার বান্ধবী, ওর নাম রসিকা, ও কিন্তু একটু বসে নিয়েছে, রেস্ট নিয়ে নিচ্ছে।
এখন বাজে 4:30, ফাইনালি ওয়াশ হচ্ছে, সেই 11টা থেকে শুরু হয়েছে, এখন আর একটু কাজ বাকি আছে, তারপরে শেষ।
তো চলো আমার স্মুথনিং তো ডান। ওদিকে বাড়ি থেকে মা কল করছে কখন আসবি, মোমো নাকি সারা দুপুর ঘুমায়নি জানো, এত বদমাস। এমনি স্কুল থেকে আসলে সঙ্গে সঙ্গে ঘুমিয়ে যায়, যেহেতু আমি বাড়িতে নেই ওর মানে ঘুম টুমের কিছুই বালাই নেই। মা ওদিকে বলছিল যে আমি দরজা বন্ধ করে আমার চোখ লেগে আসছে ঘুমিয়ে যাচ্ছি, আর ও দিব্যি দুষ্টুমি করে যাচ্ছে। আমি বলছি দাঁড়াও আর মানে 5-10 মিনিট লাগবে, হয়েই এসছে। তো দেখো চুলটা এত সুন্দর হয়ে গেছে আমার, স্মুথ হয়ে গেছে। তো 3 দিন পর ওয়াশ করলে হয়তো আরও বেটার হবে। এখন মাথার কাছটা একটু চাপা চাপা লাগছে, তো ওয়াশ করার পর হয়তো আরও বেটার লাগবে। কপালটা একটু প্রথম প্রথম বড় লাগছে, তো একটু হেয়ার গ্রোথ হলে হয়তো ঠিক হয়ে যাবে আবার। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্ট করে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নতুন একটা ব্লগে। টাটা।